গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল কাজে লেগে পড়েছি। সকালে ঘুম থেকে উঠেই আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। রিজু রায়ন তো ঘুমাচ্ছে এখন, তাই বিছানাটা একটু পরেই তুলব। ঘরটা মুছে নিয়ে তারপরে যাব বাইরের কাজে হাত দিতে। সারাদিন তো প্রচুর কাজ আছে, ঘরটা মুছে নিই। আর এদিকে দেখো সকাল সকাল বাড়িতে চলে এসেছে সিমেন্ট, রড, বালি, পাথর, ইট সবই আছে, কিন্তু কী জন্যে এসেছে সেটা তোমাদের পরেই বলবো। এদিকে দেখো সকাল সকাল মিস্ত্রিও চলে এসেছে, কারণ যা রোদ পড়ছে সকাল সকাল কাজে হাত দিয়ে ওরা বাড়িতে চলে যায় সকাল সকাল। মিস্ত্রি তো এদিকে কাজ করছে। কি কি তৈরি করতে চলেছি, কি বানাচ্ছি সেটা তোমাদেরকে পরেই বলবো, মানে আমার ভিডিওগুলো দেখতে থাকো, আস্তে আস্তে সব জানতে পারবে। যাই হোক, এদিকে তো ঘর ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, এবার টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নার পরে টেবিলটা তো ফাঁকা রাখতেই হয়। এখানে সমস্ত খাবার দাবার নিয়ে চলে আসি, তাই টেবিলটা ফাঁকা করে নিলাম। টেবিলে তো প্রচুর জিনিস জড়ো হয়ে যায়, সেগুলো ফাঁকা করে নিয়ে টেবিলটা এবার মুছে নিলাম। এইসব কাজ করছি, আর সারাদিনে কি কি করব, মানে রান্না বান্না কি করব, কি কি কাজ করব, সেগুলো মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। পরপর সাজিয়ে নিলে মনে হয় কাজগুলো সহজই হয়ে যায়। দেখো টেবিলটা তো একদম পরিষ্কার করে নিলাম, আর এদিকে রান্নাঘরটাও কিন্তু আমি মুছে নিয়েছি, মানে একদম পরিষ্কার করে ফেলেছি যাকে বলে। গ্যাস মুছে রান্নাঘর পরিপাটি করে সব ঠিকঠাক করে নিয়েছি। দেখতে দেখতে প্রায় সাড়ে আটটা বাজতে চললো। এবার একটু ফ্রেশ হব। তার আগে দেখো গাছ থেকে আম পাড়া হচ্ছে আজকে। আমাদের এই একটা গাছেই আম হয়েছে। এই দেখো এই গামলাটার মধ্যে আম আছে, এই গামলার প্রায় দু গামলা আম হয়েছে। আর প্রত্যেক বছর কত কত আম হয়, কিন্তু এবারে আমের পরিমাণ অনেকটাই কম। এখানে তো একবার রাখা হয়েছে, আর এক গামলা তো দেখলেই। এবার আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে এক কাপ চা করে বসলাম। সকাল থেকে অনেক খাটাখাটনি হলো, এবার চাটা নিয়ে খাবো আর একটু বিশ্রাম করব। দেখতে দেখতে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে গেল। সকালে খাবার দাবার খাওয়া হয়েছে, সেগুলোই এখন মাজা ঘষা হচ্ছে। মানে সকালে টিফিন করার পরে কয়েকটা থালা বাসন বেরিয়েছে, সেগুলোই মাজছি। এখন আমি কিছু খাইনি, কি খাবো সেটা ভাবনা চিন্তা করছি। আগে বাসনগুলো মেজে ঠিকঠাক করে নিই, এগুলো মাজতে হবে, জায়গায় রাখতে হবে, প্রচুর কাজ। আর এইসব কাজের জন্য প্রচুর ধৈর্যের দরকার লাগে। শরীরটা তো ভালো অবশ্যই থাকতে হবে, তার সঙ্গে অনেক ধৈর্যের প্রয়োজন। কারণ মেয়েদের যদি কোনো ধৈর্য না থাকে, একটা সংসার করা তাদের পক্ষে সম্ভব হয় না। এই জন্যেই বোধহয় উপরওয়ালা মেয়েদের এত ধৈর্য আর এত সহ্য শক্তি দিয়েছে, যাতে ওরা এইভাবেই সংসার জীবনটাকে বয়ে নিয়ে যেতে পারে। অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, চলে আসি আমি আমার ভিডিওতে।
এদিকে তো রিজু রায়ন উঠে পড়েছে, তাই এই ঘরের বিছানাটাও তুলে নিলাম। কেমন গরম পড়েছে বলো তো, অসহ্য গরম। যেমনি গরম তেমনি ঘাম হচ্ছে। সারাদিন যে কত করে নাইটি পাল্টাতে হচ্ছে তার ঠিক নেই। আর আমি ঘেমে গেলে সেই নাইটি পরে থাকতে পারি না, সঙ্গে সঙ্গে নাইটিটা আমার চেঞ্জ করতে হয়। এদিকে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আমার জন্যই করব ডিম পাউরুটি। ডিম পাউরুটিটা খেয়ে নিয়ে বাদ বাকি কাজে হাত দেব। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, পৌনে বারোটা। এখন আমি ব্রেকফাস্ট করব, আর রিজু রায়ন খাবে লস্যি, তাই ফ্রিজ থেকে ওদের লস্যিটা বের করে দিলাম, ওরা দুজন খাক। এরপরে তো রান্না বান্না শুরু করতে হবে। আজকে রান্নার প্রচণ্ড দেরি হয়ে গেছে। এখন রান্না শুরু যদি না করি তাহলে খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে। আর আমাদের বাড়িতে দেড়টা থেকে দুটোর মধ্যে খাওয়া হয়ে যায়। স্কুল ছুটি থাকলে এরকমই হয়, আর যদি ছেলেদের স্কুল খুলে যায় সেটা আলাদা কথা। এদিকে তো চিকেন নিয়ে আসা হচ্ছে, চিকেনটাই রান্না করব। আগে চিকেনটা ঠিকঠাক করে নিই, তারপরে চিকেনটা ধুয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো। তারপর তো আলু পেঁয়াজ কাটা আছে, সেগুলোও কাটবো। চলো আগে চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে নিই। এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এটা কিছুক্ষণ থাক, ততক্ষণ ওইদিকে কাটাকুটি করে নিই। চলে এলাম রান্না বান্না করতে। আলুটা ভেজে নেব আগে, মাংসের আলু ছাড়া তো মাংস রান্নাই হয় না। দেখো চিকেনটা কষাতে শুরু করলাম। আজকে আর রান্নাটা পুরোপুরি তোমাদের দেখাবো না, কি কি রান্না করলাম চলো দেখাই। আজকে রান্না হচ্ছে ভাত, চিকেন আর আমের টক। এই হলো আজকে রান্না বান্না। বিকাল হয়ে গেছে, বিকালবেলা রিজু রায়ন খেলতে বেরিয়েছে, তাই আমি তোমাদেরকে একটু দেখালাম। ওরা বাইরে খেলাধুলো করছে, ওদের খেলাধুলো দেখেই আজকের ভিডিওটা শেষ করলাম। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।